কক্সবাজারের ডিসি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে উত্তেজিত দর্শকদের হামলায় স্টেডিয়ামে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল বিকেলে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে রামু ও টেকনাফ উপজেলা ফুটবল দল মুখোমুখি হওয়ার কথা ছিল, কিন্তু দর্শকদের অতিরিক্ত চাপ ও বিপুল সংখ্যক দর্শক মাঠে প্রবেশের কারণে নির্ধারিত সময়ে খেলা শুরু করতে পারেনি আয়োজক কমিটি। আয়োজক কমিটি জানায়, স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 10,000 হলেও গেট ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়ে কমপক্ষে 30,000 দর্শক। বিকেল 3টার আগেই গ্যালারি ছাড়িয়ে মাঠে অবস্থান নেয় তারা। পরে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী। এরপরেও বিশৃঙ্খলার কারণে খেলা শুরু করা সম্ভব না হলে বিক্ষুব্ধ দর্শকরা ইটপাটকেল নিক্ষেপ, অগ্নিসংযোগের পাশাপাশি স্টেডিয়াম সহ জেলা ক্রীড়া সংস্থার কার্যালয় ভাঙচুর করে। ফলে খেলাটি স্থগিত করে আয়োজক কমিটি। এ সময় কক্সবাজার সদর থানার ইউএনও, সদর থানার ওসি, একাধিক সাংবাদিক সহ অন্তত 30 জন আহত হন। সন্ধ্যার পরে স্টেডিয়াম এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। গত 1 সেপ্টেম্বর জেলার নয় উপজেলার অংশগ্রহণে শুরু হয় এই টুর্নামেন্ট। এদিকে স্টেডিয়ামে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য সরোয়ার রুম্মন।